সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও। বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বখাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরখাটা পরে যাও। বোরখাটা পরে গেলে লাভ কি জানিস, বখাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যায় কত যে নয়ন। তোমার ওই রূপ দেখে বখাটের দল মোবাইলে নয় চোখে দেয় মিস কল। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যায় কত যে নয়ন। তোমার ওই রূপে দেখে বখাটের দল মোবাইলে নয় চোখে দেয় মিস কল। তোমার ওই ভাবে দেখে বলে তারা মুখে বেঁকে, তোমার ওই ভাবে দেখে বলে তারা মুখে বেঁকে, মেয়েটি কি দেখতে সুন্দরীস। তাই বখাটে যুবকে দেখে দেয় তোরে শীষ, রিক্সাওয়ালায় দেখে দেয় তোরে শীষ। এত যদি হয়ে থাকে অর্থের অভাব, আমাদের কাছে এসে বলো সেই ভাব। আমরা কজনে দেখি বন্ধু মিলে একটা বোরখা কিনে দেব চাঁদা তুলে। এত যদি হয়ে থাকে অর্থের অভাব, আমাদের কাছে এসে বলো সেই ভাব। আমরা কজনে দেখি বন্ধু মিলে একটা বোরখা কিনে দেব চাঁদা তুলে। তবু বলি ও গো বোন পর্দায় ঢাকো মন, তবু বলি ও গো বোন পর্দায় ঢাকো মন, হয়তো বাপাতে মার পাবে সুপারিশ। বখাটে যুবকে দেখে দেবে না রে শীষ, তোর রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরখাটা পরে যাও। বোরখাটা পরে গেলে লাভ কি জানিস, বখাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ। তোমার দিকে তুমি চেয়ে দেখো না, আজ বিয়ে হলে তুমি কাল হবে মা। এখনো দেখাও যদি রে বাহার।
সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও। বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরখাটা পরে যাও। বোরখাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যায় কত যে নয়ন। তোমার ওই রূপ দেখে বখাটের দল মোবাইলে নয় চোখে দেয় মিস কল। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যায় কত যে নয়ন। তোমার ওই রূপে দেখে বখাটের দল মোবাইলে নয় চোখে দেয় মিস কল। তোমার ওই ভাবে দেখে বলে তারা মুখে বেঁকে, তোমার ওই ভাবে দেখে বলে তারা মুখে বেঁকে, মেয়েটি কি দেখতে সুন্দরী, তাই বখাটে যুবকে দেখে দেয় তোরে শীষ, রিক্সাওয়ালায় দেখে দেয় তোরে শীষ। এত যদি হয়ে থাকে অর্থের অভাব, আমাদের কাছে এসে বলো সেই ভাব। আমরা কজনে দেখি বন্ধু মিলে একটা বোরখা কিনে দেব চাঁদা তুলে। এত যদি হয়ে থাকে অর্থের অভাব, আমাদের কাছে এসে বলো সেই ভাব। আমরা কজনে দেখি বন্ধু মিলে একটা বোরখা কিনে দেব চাঁদা তুলে। তবু বলি ও গো বোন পর্দায় ঢাকো মন, তবু বলি ও গো বোন পর্দায় ঢাকো মন, হয়তো বাপাতে মার পাবে সুপারিশ। বখাটে যুবকে দেখে দেবে না রে শীষ, তোরে রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরখাটা পরে যাও। বোরখাটা পরে গেলে লাভ কি জানিস, বখাটে যুবকে দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সাওয়ালায় দেখে দেবে না রে শীষ। তোমার দিকে তুমি চেয়ে দেখো না, আজ বিয়ে হলে তুমি কাল হবে মা। এখনো দেখাও যদি রে বাহার। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও।